চিবানো যায় এমন অ্যালবেন্ডাজোল ট্যাবলেট ব্যবহার করে কৃমি দূরীকরণ বোঝা। শিশুদের সামগ্রিক পুষ্টির অবস্থা উন্নত করতে অ্যালবেন্ডাজোল ট্যাবলেট বিস্ময়কর কাজ করে। এটি শিশুদের সুস্থ শারীরিক বৃদ্ধি এবং বিকাশকে সমর্থন করে কৃমিনাশক করতে ব্যবহৃত হয়। টডলার এবং ছোট বাচ্চাদের কৃমি সংক্রমণের প্রবণতা থাকে, যা তাদের পুষ্টি এবং বিকাশকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। শিশুরা প্রায়শই কৃমিতে আক্রান্ত হয় না ধোয়া ফল, শাকসবজি এবং দূষিত জল খাওয়া। দুর্বল পরিচ্ছন্নতা। যেসব এলাকায় খোলা জায়গায় মলত্যাগ করা সাধারণ, সেখানকার কাছাকাছি দূষিত মাটিতে খেলা, মাটিতে খালি পায়ে হাঁটা, সঠিকভাবে রান্না না করা মাংস খাওয়া, দূষিত নদী, বাঁধ, কর্দমাক্ত জলাভূমি বা ধানক্ষেতে সাঁতার কাটা, হাঁটা। অ্যালবেন্ডাজোল ট্যাবলেট 2 ডোজ আসে। 200 মিলিগ্রাম ধারণকারী অর্ধেক ট্যাবলেট 1 থেকে 2 বছর বয়সী টডলারদের জন্য ব্যবহার করা হয় এবং 400 মিলিগ্রাম অ্যালবেন্ডাজল ধারণকারী একটি সম্পূর্ণ ট্যাবলেট 2 থেকে 5 বছর বয়সী ছোট শিশুদের জন্য। 1 থেকে 5 বছর বয়সী শিশুদের প্রতি 6 মাস অন্তর অ্যালবেন্ডাজোল দিতে হয়। লাল ভিটামিন এ ক্যাপসুল গ্রহণকারী প্রতিটি শিশুকে অবশ্যই তাদের বয়স অনুযায়ী অ্যালবেন্ডাজোল খেতে হবে। খুব কমই বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, ক্লান্তি, হালকা পেটে ব্যথা বা ডায়রিয়ার মতো হালকা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এগুলি 100টির মধ্যে 5টিরও বেশি শিশুর মধ্যে ঘটতে পারে এবং সাধারণত 2 দিনের মধ্যে সমাধান হয়। যদি এই লক্ষণগুলি অব্যাহত থাকে বা নতুন লক্ষণগুলি দেখা দেয়, তবে এটি অন্যান্য সংক্রমণের কারণে হতে পারে। এই ধরনের ক্ষেত্রে যত্নশীলকে ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিতে বলুন। কৃমি অপসারণের পর শিশুর মলের মধ্যে কৃমি বেরিয়ে আসতে পারে বা খুব বিরল ক্ষেত্রে ভারী কৃমি ভরের ক্ষেত্রে এটি নাক বা মুখ থেকে বেরিয়ে আসতে পারে। চিন্তা করার দরকার নেই, আলতো করে এটি সরিয়ে ফেলুন বা শিশুকে এটি থুতু ফেলতে বলুন।